আমাদের নওগাঁর আত্রাই উপজেলার জামগ্রাম মেলাতে আসার পরে এই মেলার যে এরকম একটা অবস্থা দেখবো তা আমি আগে কখনো কল্পনাও করি নাই। তো মূলত এই মেলাতে আসার পরে আমি কি কি দেখলাম আর কি কি হয়েছিল সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি আমাদের নওগাঁর আত্রাই উপজেলার জামগ্রাম মেলাতে। আর মেলার মধ্যে আসতে প্রথমে আমার যে জিনিসটা দেখে খারাপ লাগে সেটা হচ্ছে অর্ধেক রাস্তার মধ্যে এখানে বাঁশ দিয়ে বেড়া দেওয়া আছে। তারা বলছিল অবশ্যই এখানে গাড়ি গ্যারেজ করে তারপরে হেঁটে যেতে হবে। তো অনেকটা বিরক্ত ফিল হচ্ছিল, তারপরেও গাড়িটা রেখে সামনের দিকে হাঁটা শুরু করলাম। এই মেলাতে এর আগে আমি কখনো আসি নাই, প্রথমবারের মতো আসা, তাই অত রাস্তাঘাটও আমি চিনি না। তো যাই হোক, অনেক দূরে হচ্ছে গাড়ি রেখে তারপরে সামনের দিকে হাঁটা শুরু করছি। এই মেলাটা আসলে বড় না ছোটো এইসব বিষয়ে আমার কোনো অভিজ্ঞতাই ছিল না, কারণ আমি তো বললামই প্রথমবারের মতোই আসলাম এই মেলাতে। আগে আপনাদেরকে বলে দিই, আপনারা যদি এই মেলাতে আসতে চান তাহলে আপনাকে আসতে হবে এক হচ্ছে আত্রাই। আত্রাই থেকে আপনাকে আসতে হবে কাশিয়াবাড়ি হচ্ছে সুইচ গেট, এবং কাশিয়াবাড়ি সুইচ গেট থেকে আপনাকে আসতে হবে জামগ্রাম। এবং আসার পর থেকে কিছুটা হচ্ছে রাস্তা আপনারা ভাঙ্গা পাবেন, আবার কিছু রাস্তা পাকাও পাবেন। আত্রাই উপজেলা থেকে সাত থেকে আট কিলোমিটার দূরত্ব হবে এই মেলার। আর মেলার মধ্যে আসার পরে আমি একটা জিনিস দেখে পুরোই অবাক হয়ে যাচ্ছিলাম, কারণ যতই সামনের দিকে যাচ্ছিলাম মেলাটা যেন শেষই হচ্ছিল না। শেষ না হওয়ার কারণটা আমি আপনাদেরকে বলে দিই, কারণ হচ্ছে মেলার চারপাশে কোনো জায়গা ছিল না, তাই হচ্ছে দুই রাস্তার পাশে হচ্ছে বিশেষ করে দোকানপাটগুলো বেশি বসে। তো আমিও হাঁটতেছিলাম আর ভাবছিলাম আসলে শেষটা কোথায় সেটা দেখেই ছাড়বো। তো যাই হোক, সামনের দিকে আবার যাওয়া শুরু করলাম। সামনের দিকে যতই যাচ্ছিলাম ততই যেন হচ্ছে মানুষের ভিড়টা আরও বেড়ে যাচ্ছিল। এই মেলাতে আসার জন্য আপনারা হচ্ছে অনেকে আমাকে নক করেছিলেন যে ভাই আমাদের গ্রামে হচ্ছে মেলা হচ্ছে আসেন, কিন্তু আসার পরে আমি একজনকেও দেখতে পাই না। কিন্তু আজকের এই মেলাতে আমাকে এই মেলাতে নিয়ে আসার জন্য সবচাইতে অবদান ছিল হচ্ছে মাসুদ ভাইয়ের। তো ধন্যবাদ জানাই মাসুদ ভাইকে। এবং আমি যখন মেলার একবারে শেষ প্রান্তে চলে আসি তখন এখানে দেখতে পাই সাত সাতটি এখানে মহিষ জবাই করা হয়েছিল এবং প্রতি কেজি হচ্ছে মহিষের মাংসের দাম ছিল সাতশো টাকা। এবং এই মেলার একবারে শেষ প্রান্তে এসে দেখতে পাই বেশ কিছু হচ্ছে মাছের দোকান, বিশেষ করে বড় বড় মাছ রয়েছে এই মেলাতে। এর আগে আপনাদেরকে আমি বয়লাগাড়ি মেলার যে ভিডিওটা দিছিলাম সেটার তুলনায় কিন্তু মাছের একটু দোকান কমই আছে। আজকে ছিল এই মেলার এই প্রথম দিন, তাই আজকে মাছ মাংস সব কিছুই পাবেন, কিন্তু অন্য দিনে কিন্তু এগুলো পাওয়া যাবে না। এই মেলাটা মূলত হচ্ছে তিন থেকে চার দিন হয়ে থাকে। এবার এই মেলার শেষ প্রান্ত টেকনাফ থেকে এবার তেঁতুলিয়ার দিকে যাওয়া শুরু করলাম। মেলার মাঝামাঝি আসতে দেখতে পেলাম এখানে রয়েছে একটি ভূতের বাড়ি, তার পাশাপাশি রয়েছে ছোট বাচ্চাদের খেলার জন্য নাগরদোলা, উড়ন্ত নৌকা, এর পাশাপাশি বিভিন্ন রকমের রাইডস। এবং এই মেলাতে কিন্তু খাট শোকেস থেকে শুরু করে আপনার আসবাবপত্রগুলো হচ্ছে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে এসে আরেকটা জিনিস দেখে অবাক হয়ে যায়, সেটা হচ্ছে এখানে কাঁচা বাজার, মানে মেলাতেই আপনি তরকারি থেকে শুরু করে যাবতীয় সব কিছুই কিন্তু পাবেন। এবার আমি হচ্ছে রয়েছি মেলার একবারে ঠিক মাঝখানে, এবং এখানে রয়েছে হচ্ছে বেশ কিছু হচ্ছে মিষ্টি এবং জিলাপির দোকান। প্রতিটা মেলাতে মিষ্টি এবং জিলাপির দোকান থাকবে, সেটাই স্বাভাবিক। তো যাই হোক, আমিও হচ্ছে জিলাপির দোকানের ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম আর ভাবছিলাম আত্রাইয়ের কোনো ফ্যান ফলোয়ার আমাকে জিলাপি খাওয়াবে কিনা, কিন্তু দুঃখের কথা কি বলবো ভাই, একটা ফ্যান ফলোয়ারও আমাকে দেখতে পেলো না, কেউ মিষ্টি বা জিলাপি খাওয়ালো না। দই, মিষ্টি, জিলাপি সব কিছুই কিন্তু রয়েছিল আজকের এই মেলাতে। এর পাশাপাশি ছোটো বাচ্চাদের খেলার জন্য রয়েছিল বিভিন্ন রকমের খেলনা।
ঘুরতে ঘুরতে আমি ঠিক এবারে চলে এসেছি মেলার একবারে ঠিক হচ্ছে মাঝখানে এবং শেষ প্রান্তে বলতে পারেন। এখানে রয়েছে বিশেষ করে হচ্ছে কসমেটিকের দোকান, পাশাপাশি রয়েছে ছোটো বাচ্চাদের জন্য খেলার দোকান। আপনাদেরকে একটা কথা বলতে আমি ভুলে গেছি, এই মেলাতে কিন্তু অনেকগুলো হচ্ছে গার্মেন্টসের দোকানও রয়েছে, এর পাশাপাশি জুতার দোকানও কিন্তু আছে, পাশাপাশি সানগ্লাসের দোকানও আছে। তো যাই হোক, আমি আজকে একটু তাড়াহুড়ার মধ্যে ভিডিও করেছিলাম, তাই সব দোকান আপনাদেরকে দেখানো সম্ভব না। আমার ভিডিও আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনি কোন জায়গার হচ্ছে ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও কমেন্টে বলতে পারেন। মেলার শেষ প্রান্তে আমি এখানে দেখতে পাই বেশ কিছু হচ্ছে কাঁচা ফুলের দোকান। তো যাই হোক, আপনাদের যাদের কাঁচা ফুলের প্রয়োজন তারা এখানে আসতে পারেন। আজকের এই ভিডিওটা বেশি বড় করব না, আমার হাতে সময় কম ছিল তাই বেশি ভিডিও করতে পারিনি। যতটুকু দেখালাম ততটুকু আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।